ধর্ম যার যার, বড়মা সবার।
প্রেম যদি দিলে মাগো এই
শোনা যায় বড় মায়ের কাছে ভক্তি সহকারে গেলে মা কখনো কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। তাই আমরা অত দূর থেকে এসেছি মায়ের পায়ে পুজো দিতে। আজকের ভিডিওতে আমরা জানব নৈহাটি বড় মায়ের মন্দিরে কিভাবে যাব, কখন পুজো হয় আর কি কি বার ভোগ প্রসাদ গ্রহণ করা হয়। তো ফ্রেন্ড, দিনটা ছিল রবিবার আর আমরা প্ল্যান করলাম নৈহাটি বড় মায়ের স্থানে পুজো দিতে যাব। আর সকাল সকাল বেরিয়ে পড়লাম সবাই মিলে একসাথে। আর আমরা যাব ইচ্ছাপুর রেলওয়ে স্টেশন থেকে। আর এটা হচ্ছে শিয়ালদা নৈহাটি স্টেশনের মাঝামাঝি স্টেশন। এটা হচ্ছে শিয়ালদার দিক আর এই দিকটা হচ্ছে নৈহাটির দিক, মানে আমরা এই দিকটাতেই আমরা যাব। ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে। তো এটা হচ্ছে শিয়ালদা টু নৈহাটি জংশন। তো এই ট্রেনে করেই কিন্তু আমরা সফর করলাম আর আমরা পৌঁছে যাব নৈহাটি জংশন। আর আজকের দিনটা রবিবার ছিল, তাই একটু ভিড়টা একটু বেশি ছিল। আর আমরা বেরোবো 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে। আর বেরোনোর পরেই দেখতে পেলাম রাস্তার ধারে সবাই ফুল নিয়ে বসে আছে মায়ের স্থানে পুজো দেওয়ার জন্যে। আর এখানে যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে কিন্তু সব রকম জিনিস আছে, আর যেটা মায়ের স্থানে পুজো দিতে যাওয়ার সময় কিন্তু আমাদের কিনতে হবে। আর এটা নিয়েই কিন্তু আমরা মায়ের স্থানে পুজো দিতে যাব। আর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সেই মায়ের স্থানে। ধর্ম যার যার, বড়মা সবার। আর এখানে এসে দেখতে পেলাম যারা মানসিক করেছিল, যাদের মনস্কামনা পূর্ণ হয়েছে, তারা গঙ্গায় স্নান করে এখানে গন্ডি কেটেও পুজো দিচ্ছে। আর আমরা ফাইনালি মায়ের মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। এখানে দেখতে পাচ্ছ কত লোকের ভিড়, কত লোক দূর দূরান্ত থেকে এখানে মায়ের স্থানে পুজো দিতে এসেছে। আর ফাইনালি অনেক অপেক্ষার পর মাকে আমরা দেখতে পেলাম।
আমার
এবারে জানা যাক মায়ের মন্দিরের ইতিহাস। নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী ভাঙা রাসের সময় নৈহাটি থেকে নবদ্বীপ যায় কালী পুজো দেখতে। সেখান থেকে ফেরার পর তিনি মায়ের স্বপ্নদেশ পান। তারপর তিনি এই 22 ফুটের মূর্তি তৈরি করেন। এই মূর্তি 100 বছরেরও পুরনো। মায়ের পরনে 12 কেজি সোনা ও 200 কেজি রূপো রয়েছে। দুটো মূর্তি পুজো হয় আর বড় মূর্তিটি কালী পুজোর সময় সবার জন্য খোলা থাকে।
প্রেম যদি দিলে মাগো এই
আর ফাইনালি আমি অনেক ভিড়ের মধ্যেও মায়ের পুজো কিন্তু দিতে পেরেছি। আর সত্যি বলছি, মায়ের মূর্তি দেখলে যেন গায়ের লোম খাড়া হয়ে যাবে। আর আমার তো ওই জায়গাটা থেকে সরতেই ইচ্ছে করছিল না। আর এতটাই চাপ, এতটাই ভিড় যে কোনো রকম পুজো দিয়ে ওখান থেকে কিন্তু সরে যেতে হবে, কারণ দর্শনার্থীদের আগমন প্রচুর।
অন্তর
তো ফ্রেন্ড, ফাইনালি আমরা পুজো দিয়ে কমপ্লিট করলাম। তো ফ্রেন্ড, মায়ের পুজো দিয়ে আমরা কমপ্লিট হলো আমাদের, মায়ের পুজো দিলাম। দেখতে পাচ্ছ ভেতরে কত ভিড় আর কত মানুষজন এখানে পুজো দিতে এসেছে।
আর পুজো শেষে আমাদের কিন্তু বেরিয়ে যেতে হলো মন্দির থেকে, কিন্তু খুব ভালো লাগলো এখানে এসে মায়ের পুজো দিয়ে। ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো সবাইকে বলবো তোমরা একবার এসো আর মায়ের স্থানে পুজো দিয়ে যাও। আসা কিন্তু খুবই সহজ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে Naihati র আর পৌঁছে যাবে নৈহাটির বড় মায়ের স্থানে। আর তোমরা যত তাড়াতাড়ি আসতে পারবে তাহলে ভিড়টা একটু কমই হবে, কারণ আমরা এসেছিলাম 8:30 নাগাদ আর বেরিয়েছি প্রায় 10টা নাগাদ। তারপরেও কিন্তু ভিড়টা দেখো কত দূর পর্যন্ত লাইন গেছে। তো এবার চলো তোমাদের আমি গঙ্গার ঘাটে নিয়ে যাই। এটাও কিন্তু দেখতে কত সুন্দর লাগছে, মন্দিরের সামনে গঙ্গার ঘাট, এক অপূর্ব দৃশ্য। আর এই যে ফেরিঘাটটা দেখতে পাচ্ছ, এই ফেরিঘাট থেকে কিন্তু ওপারে ব্যান্ডেল যেতে পারবে। আর এই গঙ্গার স্থান থেকে কিন্তু স্নান করে তোমরা গন্ডি কেটে তোমরা যেতে পারবে।
তো ফ্রেন্ড, আমরা এসেছি নৈহাটি বড় মায়ের পুজো দিতে। তো অলরেডি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা এসেছি এখানে যে ফেরিঘাট আছে নৈহাটি, সেই ফেরিঘাটে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পরিবেশ। আর যারা কিন্তু গন্ডি কাটে তারা কিন্তু এখানে স্নান করে এখান থেকে গন্ডি কেটে কিন্তু মায়ের ওখানে পুজো দিতে যায়। জাস্ট এখানটার শুধু পরিবেশ দেখো কত সুন্দর। জয় বড় মায়ের জয়।
আর ফিরে এসে দেখি প্রায় 1 কিলোমিটার থেকে 1.5 কিলোমিটার দূর পর্যন্ত কিন্তু লাইন পড়ে গেছে। এটাও কিন্তু একটা ভাববার বিষয়, মায়ের স্থানে কত দূর দূরান্ত থেকে ভক্তরা পুজো দিতে এসেছে। লাস্টে আমরা হালকা করে নাস্তা করে বাড়ির দিকে রওনা দিলাম। ধর্ম যার যার, বড় মা সবার। আবার আসবো মা ফিরে তোমার স্থানে।